আপনার একটা ফোন নম্বর দিয়ে কয়টা জিমেল অ্যাকাউন্ট খুলেছেন সেটা এখনই চেক করুন। অনেক সময় দেখা যায় আপনারা একটা জিমেল অ্যাকাউন্ট ক্রিয়েট করেছেন, সেটার পাসওয়ার্ড ভুলে গিয়ে আপনি ওই নাম্বার দিয়ে আবারও আরেকটা জিমেল অ্যাকাউন্ট খুলেছেন। কোনো কারণে যদি সেটার পাসওয়ার্ডও ভুলে যান, পাসওয়ার্ড রিসেট করার জন্য আপনারা যে নাম্বারে কোড পাঠান তখন কিন্তু নাম্বারে কোড যায় না। আর এটার মেইন কারণটাই হচ্ছে একটা নাম্বার দিয়ে যখন একাধিক জিমেল অ্যাকাউন্ট খোলা হয় তখনই কিন্তু সেটা সমস্যা হয় এবং পরবর্তীতে কিন্তু আপনারা একটা জিমেলও ব্যবহার করতে পারেন না। চেক করার জন্য প্রথমে জিমেল অ্যাপসটা ওপেন করবেন, তারপর প্রোফাইল আইকনে ট্যাপ করবেন, এখান থেকে অ্যাড অ্যানাদার অ্যাকাউন্ট এখানে ট্যাপ করবেন, তারপর গুগলে ট্যাপ করবেন, এখান থেকে ফরগেট ইমেল এই অপশনে ট্যাপ করবেন, তারপর এই জায়গায় আপনার ফোন নম্বরটি দিয়ে নেক্সট বাটনে ট্যাপ করবেন। এখানে আপনার ফার্স্ট নেম এবং লাস্ট নেম দিবেন। যারা ইমেল ক্রিয়েট করে প্রত্যেকেই কিন্তু নিজেদের নামই ব্যবহার করে, বা যদি কোনো কোম্পানি থাকে কোম্পানির নাম ব্যবহার করে থাকে। সো নামটা লেখার পর নেক্সট বাটনে ট্যাপ করবেন, তারপর কন্টিনিউ অপশনের উপর ট্যাপ করবেন। দেখতে পাচ্ছেন ওই একটা নাম্বারে দুইটা জিমেল অ্যাকাউন্ট খোলা রয়েছে। যেটা প্রয়োজন সেটা রেখে বাকিটা ডিলিট করে দিবেন। এতে করে আপনি নিরাপদে আপনার জিমেল অ্যাকাউন্ট ব্যবহার করতে পারবেন। ধন্যবাদ।